যদি আচারি মশলা মশলা দিয়ে পটল রান্না করা যায় খুব ভালো হয়। এক চামচ মৌরি, এক চামচ জিরে, মেথি, একটা শুকনো লঙ্কা, মরিচ, গোয়ার এ দারচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ তিনটে, আর ধনে ধনে নিয়েছি, এটা ভেজে নিলাম, নিয়ে মিক্সিতে পিষে নেবো। নেওয়ার পর এবার দেখুন এভাবে মিক্সিতে পিষে নিয়েছি। নেওয়ার পর এই বাদামগুলো একটু ভেজে নিয়ে পিষে নিয়েছি, চীনা বাদাম। এবার পটলগুলোকে আমি পাঁচটা পটল নিয়েছি, পটলের গাগুলো ছাড়িয়ে নেবো, নিয়ে দুপাশটা কেটে নিলাম, নিয়ে একটু মধ্যিখান দিয়ে চিড়ে দেবো পটলগুলো। আর ভেতরে যদি পাকা বীজ থাকে পটলের বীজগুলো একটু বাইরে বার করে দেবো, নাহলে মুখে লাগে। এভাবে পটলটা চিড়ে একটু বীজ বার করে নিলাম, দেখলাম পটলগুলো কচি না পাকা, ওই যে দু চারটে পাকা বেরিয়েছে। এবার মশলাটা, পেশা মশলাটা মিশিয়ে নেবো। বাদাম দু চামচ আর মশলা দিয়ে লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, চা আমচুর পাউডার, নুন আর সর্ষের তেল মিশিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা মেখে নিয়ে পুরগুলো, মশলা পুরটা ভরে নিলাম পটলের মধ্যে। এইভাবে ঠেসে ঠেসে পুরটা ভরলে খেতেও দারুণ লাগে। একবার এই পটলটা বানিয়ে দেখবেন, রুটি পরোটার সঙ্গে খুবই ভালো লাগে। এবার তেল দিয়ে নিলাম, নিয়ে পটলগুলোকে ভেজে নেব। কম আছে, লো আঁচে ভেজে নিলাম পাঁচ মিনিটের মতো করে, এপাশ ওপাশ করে ভেজে নেবো। একটা চাপাও দিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন পটলগুলো এক পাশ হয়ে গেছে, এবার উল্টে দিলাম, উল্টে দ্বিতীয় পিঠটাও ভেজে নিলাম। ভাজার পর প্লেটিং করে দিলাম। দেখুন কত সুন্দর, ওপর থেকে বাদাম গুঁড়ো ছড়িয়ে দিলাম।